ছেড়া বাবা, ছেড়া বাবা, ছেড়া বাবা, ছেড়া বাবা, আমি এক বৌদিকে ভালোবাসি, তাকে আমি পেতে চাই।
কি হয়েছে তোর বল? ঠিক আছে, তোর কাজ হয়ে যাবে। আমি এক বিশেষ মাদুলি বানিয়ে দিচ্ছি। ওং ইরিং বিড়িং বিড়িং বিড়িং। এই নে ছেঁড়া বালের মাদুলি, তোর কাজ হয়ে যাবে। তুই যাকে পেতে চাস তার বালিশের নিচে এটা রেখে দিবি, আর এই বিনটা যখন তুই বাজাবি সে তোর কাছে পাগলের মতো ছুটে আসবে।
ঠিক আছে ছেড়া বাবা, ঠিক আছে।
মম বলে।
এখন আশেপাশে কেউ নেই, ভরা দুপুর বেলা, সবাই ঘুমোচ্ছে, এই ফাঁকে ডাকি।
প্রাণনাথ, তোমার বিনে সুরে আমি পাগল হয়ে ছুটে এসেছি।
ফোন মেরেছে তো বৌদির বদলে বৌদির মা চলে এসেছে। ওরে বাবা, ছেড়া বাবা, ছেড়া বাবা, সর্বনাশ হয়ে গেছে, সেই বৌদির বদলে বৌদির মা চলে এসেছে।
তুই এ কি করেছিস? এত বড় ছেলে একটা মাদুলি ঠিক জায়গায় দিতে পারিস নে?
প্রাণনাথ।
তুই এ কি সর্বনাশ করেছিস? শিগগির পালা।